দর্শক আসসালামু আলাইকুম। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনি দীর্ঘ ১২ বছর পর তিনি সেনানিবাসে প্রবেশ করছেন। ২০১০ সালে তাকে সেনানিবাস থেকে বের করে দেওয়া হয় এবং সেনানিবাসে তাকে নিষিদ্ধ করা হয়। প্রায় ১৪ থেকে ১৫ বছর তাকে সেনানিবাসে নিষিদ্ধ করার পর এই ২০২৪ সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পতন হওয়ার পর আজ সেই সশস্ত্র বাহিনীর সেনানিকুঞ্জের অনুষ্ঠানে তিনি একজন প্রধান গেস্ট হিসাবে কিন্তু সেখানে উপস্থিত হয়েছেন। আসলে সেখানে উপস্থিত হওয়ার পর যেমন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব যে বক্তৃতা বা যে কথাগুলো তিনি বললেন যে আপনি এখানে আসায় বা আপনাকে এখানে আনতে পেরে আমি গর্বিত। কত গুরুত্বপূর্ণ কথা আপনি চিন্তা করেন যে যেই মানুষটা কিছুদিন আগেও জেলে ছিল, যেই মানুষটাকে মাত্র ২ কোটি টাকার একটা মিথ্যা এবং হয়রানি মামলা দিয়ে যে ২ কোটি টাকা, একজন সাবেক প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ২ কোটি টাকার দুর্নীতির মামলা দিয়েছে এবং সেই টাকা কি একটা অ্যাকাউন্ট থেকে আর একটা অ্যাকাউন্টে নেওয়ার কারণে শুধুমাত্র, যদি সেটা ২,০০০ কোটি টাকাও হইতো, একটা ছাত্রলীগের নেতা দেশ থেকে পাচার করে দেয় ২,০০০ কোটি টাকা, আর ২ কোটি টাকার জন্য তিনবারের সাবেক প্রধানমন্ত্রী তিনি জেল খাটতে হয় তাকে, শুধুমাত্র ২ কোটি টাকা একটা অ্যাকাউন্টে থেকে অন্য অ্যাকাউন্টে নেওয়ার জন্য। এটা যদি তার মামলাটা যদি মনে করেন যারা পড়েছেন বা যারা দেখেছেন যে আসলে এটা শুধুই একটা মিথ্যে এবং হয়রানিমূলক মামলা ছিল। তো বিভিন্নভাবে তাকে সেই ক্যান্টনমেন্ট থেকে ২০১০ সালে বের করে দেওয়া হয়। তো এই দেখেন দীর্ঘদিন যাবৎ তিনি ক্যান্টনমেন্টে তিনি যে জায়গায় থাকতেন তার পরিবার পরিজন নিয়ে সেরকমের জায়গা থেকে তার যে আবাসস্থল সেই জায়গা থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল। এখন আল্লাহ তাআলা হয়তো তাকে সম্মান দিয়েছেন, সেই সম্মানের ধারাবাহিকতাই এখন তিনি ক্যান্টনমেন্টে প্রবেশ করে এবং সেই লোক ক্যান্টনমেন্টে প্রবেশ করার পর যিনি রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্বে আছেন ডক্টর ইউনূস, তিনি বলতেছেন যে আপনাকে নিয়ে আসতে পারায় আমরা গর্বিত। তো দেখেন কত গুরুত্বপূর্ণ কথা। এবং সে জায়গায় সবথেকে আরও যে ঘটনাগুলো ঘটছে যে সে জায়গায় যে আমাদের উপদেষ্টারা ছিলেন আপনার এবং এই ছাত্র জনতার যে উপদেষ্টা মাহফুজ আলম, তারপরে যে সজীব ভুইয়ান এবং নাহিদ ইসলাম, তারাও তার সাথে এই বেগম খালেদা জিয়ার সাথে দেখা করেছেন এবং সেখানে তারা যে সৌহার্দ্যপূর্ণ দেখাইছেন যে কিভাবে একটা মানুষকে সম্মান দিতে হয়, তার সামনে একজন মুরব্বীর সামনে কিভাবে দাঁড়াইতে হয়, তার সাথে কিভাবে কথা বলতে হয়, তারা যে শালীনতার পরিচয় দিয়েছেন এটা জাস্ট অসাধারণ। এবং তারা অনেকেই ফেসবুকে পোস্ট দিয়েছেন যে আপনাকে এখানে আনতে পেরে আমরা গর্বিত।
তো এই যে, এবং শুধু তাই নয়, অন্যান্য যে নেতাকর্মীরা ছিল, জামাতের নেতা ছিল, হেফাজতের নেতা ছিল, তারপর আপনার ছাত্র সমন্বয়করা ছিল, সার্জিস এবং হাসনাত আবদুল্লাহ ছিল, তারাও কিন্তু এই বেগম জিয়ার সাথে দেখা করছেন। এবং অন্য অন্য যে নেতারা ছিল, বিএনপি মির্জা আব্বাসকে দেখলাম, তাদের সাথেও তারা মতবিনিময় করছেন, সেখানে কথা বলছেন। এই যে একটা ঐক্যবদ্ধ একটা জাতিতে আমরা পরিণত হইলাম বা দেখলাম, সেই যেভাবে একজন নেতার প্রতি একজন নেতার অথবা দেশের মানুষের প্রতি দেশের মানুষের ভালোবাসা, এই যে রাজনীতি থেকে যে একটা কালচার উঠে গেছিলো যে প্রতিপক্ষ থাকলেই তাকে ধরো মারো কাটো, সেই জায়গা থেকে একটা ঐক্যবদ্ধ জাতি আমরা দেখতে পেলাম এই 21শে নভেম্বর যারা সেনা নিকুঞ্জ অনুষ্ঠানের মাধ্যমে। সেখানে সবাই সবার সাথে হাসি মুখে কথাবার্তা বলছেন, দেখা করছেন, সাক্ষাৎ করছেন। একজন একজনের প্রতি যে বিন্দুমাত্র অসম্মান বা অসন্তুষ্ট হতে কিন্তু আমরা দেখি নাই। বেগম জিয়া এবং ডক্টর ইউনুস যে কথাবার্তা বলছেন এবং তাদের সাথে কথাবার্তা বলার যে ভঙ্গি এবং ছাত্রদের সাথে বেগম জিয়ার কথাবার্তা বলার যে ভঙ্গি, ছাত্ররা যে স্টাইলে কথা বলছে, এখান থেকে তাদের ভিতর যথেষ্ট আন্তরিকতা এবং সৌহার্দ্যপূর্ণ আচরণ আমরা লক্ষ্য করেছি। তো এই পরিবেশটাই আসলে আমরা চাই। রাজনৈতিক মাঠে প্রতিযোগিতা থাকবে, আর রাজনৈতিক মাঠে একে অপরকে কৌশলগতভাবে আক্রমণ করবেন বা কথা বলবেন, কিন্তু সে জায়গায় যেন আমরা প্রতিহিংসা ছড়িয়ে একে অপরের শত্রু হয়ে না যাই। এখন যেমন এই যে ছাত্র সমন্বয়করা রাজনীতিতে আসছে, এটাকে আপনারা কেন নেগেটিভলি নিতেছেন? কেন আপনি সরাসরি তাদেরকে বিভিন্নভাবে দায়ী করার চেষ্টা করছেন? আপনিও প্রতিযোগিতা করেন রাজনীতিতে, সমন্বয়করা নতুন করে আসছে, তরুণরা আসছে, তরুণরা আপনারা ডাইরেক্ট বলে দেন কি তরুণরা কেন দেশের হাল ধরবে, তরুণরা কেন রাজনীতি করবে, মানে এ ধরনের কথাবার্তাও কিন্তু আমরা শুনেছি। তো সেই জায়গা থেকে প্রতিহিংসামূলক কথাবার্তা না বলে জাতিকে বিভেদ, আসলে জাতির ভিতরে বিভেদ সৃষ্টি না করে, যেটা রাজনৈতিক ক্ষেত্রে রাজনৈতিক মাঠে যেই কথাগুলো বলে আপনি কৌশলগতভাবে উপকৃত হইতে পারবেন, আপনাদের ভিতরে সুসম্পর্ক বজায় থাকবে এবং কৌশলিক রাজনীতি আমরা চাই। এই ধর ফাটা মার এই ধরনের যে প্রতিহিংসা, কাটাকাটি, কাউকে জেলে নিয়ে যাওয়া, এই ধরনের রাজনীতি থেকে আমরা অপসারণ চাই। এবং ডক্টর ইউনূস এখানে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলছেন যে রাজনীতিতে মানে প্রত্যেকের মতামতের প্রতি আমরা সম্মান জানাবো, প্রত্যেকের মতামতের প্রতি আমাদের সম্মান শ্রদ্ধা থাকবে, এ ধরনের কথা কিন্তু তিনি বলেছেন। কোনো রকমের প্রতিহিংসা আমরা ছড়াবো না। তো জাতি হিসাবে এরকমের একটা ঐক্যবদ্ধ জাতিতে আমরা থাকতে চাই, কারণ আমাদের পাশে শত্রু, আমাদের বিদেশে শত্রু, আমাদের এমনকি দেশের ভিতরেও শত্রু। তো সেই জায়গা থেকে ঐক্যবদ্ধ জাতি যদি আমরা এখনও গড়তে না পারি বা ঐক্যবদ্ধ যদি হতে থাকতে না পারি, দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, জনগণের স্বার্থে অন্তত হইলেও আপনাদের ঐক্যবদ্ধ থাকাটা জরুরি। নিজেরা দেশের ভিতরে প্রতিযোগিতামূলক রাজনীতি করবেন, জনগণ যাকে খুশি তাকে ডিসাইড করে ক্ষমতায় পাঠাবে, কিন্তু এই যে রাজনীতিতে সৌহার্দ্যপূর্ণ যে পরিবেশটা আপনারা দেখাইলেন, এটা যেন অন্তত বজায় থাকে। আসসালামু আলাইকুম।